পুলিশ ফাঁড়ির নাকের ডগায় খোদ শহরের চক বাজারে একের পর এক দোকানে চুরি করে চম্পট দিল দুষ্কৃতীরা। পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ। পুলিশ ফাঁড়ির একেবারে নাকের ডগায় শহরের খোদ চক বাজারে একের পর এক দোকানে চুরির ঘটনা ঘটল। গতকাল রাতে দুষ্কৃতীরা হানা দেয় চক বাজারে। একের পর এক দোকানের তালা ভেঙে লুট করে নিয়ে যায় নগদ টাকা ও নথিপত্র। এই ঘটনায় সকাল থেকেই আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। গোটা ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন এলাকার ব্যবসায়ীরা। বাঁকুড়া শহরের অন্যতম বড় খুচরো ও পাইকারি বাজার হিসেবে পরিচিত চকবাজার। চকবাজার থেকে ঢিলছোড়া দূরত্বে রয়েছে বাঁকুড়া সদর থানার পুলিশ ফাঁড়ি। সেখানেই গতকাল রাতে হানা দেয় দুষ্কৃতীর দল। মাছের আড়ত, ডিমের দোকান সহ বেশ কয়েকটি দোকানের তালা ভেঙে সর্বস্ব নিয়ে নিশ্চিন্তে চম্পট দেয় দুষ্কৃতীরা। স্থানীয় ব্যবসায়ীদের দাবি, চকবাজারে দীর্ঘদিন ধরে অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে গত প্রায় এক দশক আগে তৈরি হওয়া পুরসভার বাজার। সেই বাজারের অব্যবহৃত অংশে প্রতিদিনই বসে দুষ্কৃতীদের মদের ঠেক। সেই ঠেকে আসা যাওয়া করা দুষ্কৃতীরাই এই চুরির সঙ্গে যুক্ত। ব্যবসায়ীদের দাবি, বিষয়টি একেবারে অজানা নয় পুলিশের। তারপরও পুলিশ ও মদের ঠেক তোলার ব্যাপারে উদ্যোগ না নেওয়াতেই বারংবার এমন চুরির ঘটনা ঘটছে। অবিলম্বে প্রতি রাতে চক বাজারে পুলিশ মোতায়েনের দাবি জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ীরা। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
দেখলাম যে দোকানে এসে ভেঙে চুরি করেছে, টাকা পয়সা কাগজপাতি সমস্ত কিছু, মালের দোকানের মালপত্র ভেঙে দিয়ে গেছে, কাগজপত্র নিয়ে গেছে, পয়সা ছিল,
পয়সাও ছিল। এখানে কি পাহারা বা পুলিশের কোনো?
কোনো কিছু নেই। পাহারা থাকলে তাহলে এই অবস্থা করতে পারতো না। এবং একটা দোকানে নয়, চারটে দোকানে হয়েছে। এখানে পারমাণবিক পাহারার ব্যবস্থা করুক, আর আপনার সিসি ক্যামেরা লাগাক চারদিকে।
এবং সময় সাপেক্ষ সময় নিয়ে হয়েছে।
হ্যাঁ, সময় নিয়ে করেছে, অনেকক্ষণ ধরে তো ওটা তাণ্ডব চালিয়েছে।
সামনেই সামনেই তো পুলিশ ফাঁড়ি।
হ্যাঁ,
কতটা আতঙ্কিত আপনারা?
পুরো আতঙ্কিত আর কি। এরকম যদি আজকে আমার দোকানে যে কালকে অন্য দোকানে হবে, আরও বড় বড় দোকান রয়েছে বাজারের ভিতরে।
কি কি গেছে আপনার দোকান থেকে আনুমানিক?
ক্যাশ গেছে 1020 টাকা ছিল।
কত ছিল আনুমানিক তাও?
দোকানে আসবাবপত্র মালপত্র, দোকান ভেঙেছে, 5টা তালা দেওয়া ছিল, তালাগুলো সব ভেঙেছে, খাতাপত্র নিয়ে গেছে, কাগজপত্র নিয়ে গেছে।
পুলিশ এসছে এখনো?
না, এখনো পর্যন্ত পুলিশ আসে নাই। রাত 2টোর আগের ঘটনা।
জানিয়েছেন পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানানো হয়েছে।
পুলিশকে জানানো হয়েছে?
আমাদের স্থানীয় কমিশনার এসছে, উনি পুলিশকে কল করেছেন,
কি নাম আপনার?
শেখ মেহের আলম।
খবর বলতে আমাকে এক অফিসার রাত্রে ফোন করলো, বলছে আপনি কি মনসা ফিশ সেন্টার বলছেন? আমি বলি হ্যাঁ মনসা ফিশ সেন্টার বলছি। বলছে আপনার দোকানের চাবিগুলো ভাঙা, আপনি একটু তাড়াতাড়ি বাড়ির দোকানে আসুন বাজারে। তো বাজারে এসে পর দেখলাম, আমি ভয়ে আসিনি একা, বাড়ির লোকজনকে উঠ করালাম, তারপর আমরা সব এলাম। এসে পর দেখছি চাবিগুলো ভাঙা। সে অফিসারকে ফোন করলাম, সে অফিসার বলছে হ্যাঁ আমরাও আছি, এসো যে দেখে দোকানটা চাবিটা লাগাও, কী গেছে না গেছে একবার দেখে নাও। আমরা দেখে দেখলাম যে দুটো ক্যাশ বাস্কা ছিল, একটা ক্যাশ বাস্কা নিয়ে পালিয়েছে, একটা ক্যাশ বাস্কাতে কাগজপত্র ছিল সেগুলোও লুটপাট করেছে। ফ্রিজে ইলিশ মাছ ছিল, সেই ইলিশগুলো নিয়েও পালিয়েছে। হ্যাঁ, তারপর আরেকটা যে আমি যে বাস্কাটায় বসি সেটা চাবি ইন্টারলক করা ছিল, সেটা তুলে নিয়ে গোটাটাই নিয়ে পালিয়েছে।
কত টাকার মতো ছিল?
মোটামুটি টাকা ছিল, আমার ইলিশের ওর ব্যবসা তো অনেক একটু মোটা রকম টাকা ছিল। দোকানে তো এখানে ওখানে টাকা রাখতে পারি না গো, ক্যাশেই রাখা থাকে। আর দীর্ঘদিন থাকি তো মানে রেখে দিই যে। তারপর ফোন করেছিল এক অফিসার, ফোন করেছিল।
কে কে ফোনটা করেছিল আপনাকে? কোন অফিসার?
সেটা বলতে নাম্বারটা আছে, নাম তো জানি না আমি, নাম্বার আছে আমার এখানে। সেই অফিসার আমাকে ফোন করেছিল বলছে। তারপর আর কেউ, তারপর বাড়ির লোকজন আর এলাম। তারপর এখানে একটা পাশে একটা ডিমের দোকানও ভাঙচুর করেছে।
কতটা আতঙ্কিত আপনারা?
হ্যাঁ, কতটা আতঙ্ক হলে আমি একা আসতে পারিনি গো, বাড়ির লোকজন উঠলাম, আমার বউ, আমার বোন, বৌদি, দাদা সবাই এলো।
কতটা আতঙ্কিত?
এসে চারদিকে ঘোরাঘুরি করলাম, আমরা কিছুই দেখতে পেলাম না। সেখানে পুলিশ ছিল, পুলিশ ফোন করলাম, পুলিশগুলো এলো। সে আমাদেরকে বলে দেখো কি গেছে না গেছে তোমাদের।
আনুমানিক কত টাকার মতো গেছে?
আনুমানিক মোটামুটি এখন হাজার দশেক টাকা ছিল মোটামুটি ধরে রাখুন।
মাছ তো বলছেন 20 কেজি ছিল।
মাছ ছিল মোটামুটি, পিস ফ্রাই ছিল, ভেটকি ছিল, ইলিশ ছিল, সব কিছুই ছিল। মাছ একটাও রাখে নাই গো, এরকম কাঁচা মাছ নেয় নাই, ইলিশ টিলিশগুলোই নিয়ে গেছে। হ্যাঁ, আমার নাম মনসা ধীবর।
কি নাম আপনার?
সকালবেলায় আমি ফোনে আমাদের যে চকবাজার যারা ব্যবসাদার আছে তারা ফোন করলো আমাকে, বললো গতকাল রাতে প্রায় মধ্যরাত 2টোর পরে কিছু দুষ্কৃতীরা চকবাজারে যারা মশলাপট্টিতে যারা ডিমের দোকান করে এবং আমাদের মাছের যারা ব্যবসায়ী আছে তাদের দোকান লুটপাট চালায়, ক্যাশ বাক্স থেকে টাকা ছিনিয়ে নেয় এবং যা সমস্ত জিনিসপত্র ছিল দোকানে, কারো একটা ডিমের আড়ত ছিল, ডিমের দোকানে একদম ভাঙচুর করে ফেলেছে। আর এখানে কিছু মাছের দোকান, সেই মাছের দোকানে ক্যাশ থেকে টাকা নিয়েছে এবং তার মাছ কিছু বার করে নিয়েছে, যেগুলো এখন খুব দামি মাছ বাজারে, ইলিশ মাছ, সেগুলো সব বার করে নিয়েছে।
মাছ বার করে নিয়েছে, ইলিশ মাছ।
যে বা যারা করেছে আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি এই চকবাজার নিয়ে যাতে প্রশাসন একটু চিন্তা ভাবনা করুক। কারণ আগে এখানে সিভিক প্রত্যেক দিন রাত্রেবেলায় পাহারা দিত, তো এখন ইদানিং কিছুদিন যাবৎ কোনো সিভিক কিন্তু চকবাজারের মতো জায়গায়, এখানে জনবহুল এলাকা, এখানে বাজার এলাকা, এখানে সামনেই ফাঁড়ি, অথচ এখানে কিন্তু কোনো সিভিক কিন্তু আর কি মানে কিছুদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি সিভিক কিন্তু আর রাত্রেবেলা এখানে পাহারা দেয় না।
এখন দেয় না, আসে না। সামনেই ফাঁড়ি।
তাই আমি পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব এবং প্রশাসনের কাছেও অনুরোধ করব যাতে এই জনবহুল এলাকা এবং আমাদের চকবাজার বহুত পুরনো বাজার, যাতে এখানে পুলিশ প্রশাসন যাতে সঠিকভাবে পদক্ষেপ নেয় এবং অবিলম্বে যাতে চোররা ধরা পড়ে, দুষ্কৃতীরা ধরা পড়ে। এবং আপনারা জানেন হয়তো কিছুদিন আগেই মানে প্রায় প্রত্যেক দিনই কোনো না কোনো ঘটনা এই চকবাজারে ঘটে থাকে। প্রায় সন্ধে হলেই মদের আড্ডা, গাঁজার আড্ডা। আমরা বারবার প্রশাসনকে জানিয়েছি, অনুরোধ করেছি, কিন্তু প্রশাসন কোনো দৃষ্টি আকর্ষণ করেনি। তাই আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব, ব্যবসায়ীদের নিরাপত্তার স্বার্থে যাতে ব্যবসায়ীরা ভালো করে ব্যবসা করতে পারে, এখানে সিভিক দেওয়া হোক, পুলিশ দেওয়া হোক এবং সিসিটিভি যাতে আওতায় নিয়ে আসা হোক, এই দাবি আমরা জানাচ্ছি ব্যবসায়ী মহল থেকে। এবং আমি এলাকার জনপ্রতিনিধি হিসাবে চাইবো যাতে বাজারের মানুষ ভালোভাবে ব্যবসা করতে পারে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।